ধন্যবাদ আপনাদেরকে। যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমাদের বর্তমানে আমরা জানেন যে আমাদের সাংগঠনিক বিস্তার এবং আমাদের সংগঠনকে সুসংহত করার জন্য আমাদের সংগঠনকে দুই ভাগে, এনসিপি দুই ভাগে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল। এবং দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চলের ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে সাংগঠনিক সফর, আর দক্ষিণাঞ্চলে আমার আজকে বরিশাল শেষ হবে। আজকে ছয়টা যে জেলা, ছয়টা জেলা আমরা প্রত্যেকটাতে গিয়েছি। এবং আমরা জানেন আমাদের নিবন্ধনকে লক্ষ্য করে আমরা আমাদের একটা কমিটি দিয়েছিলাম, সমন্বয়ক কমিটি, এবং এই কমিটিটা এখন আমরা কনভার্ট করবো আহ্বায়ক কমিটিতে। এবং এই আহ্বায়ক কমিটিকে সামনে রেখেই হচ্ছে মূলত আমাদের এই সাংগঠনিক সফর। আমরা পাঁচটি জেলাতে গিয়েছি, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং পটুয়াখালী, এবং ছয় নম্বর জেলা হচ্ছে বরিশাল। সাংগঠনিকভাবে আমরা সন্তোষজনক, কিছু কিছু জায়গায় আমাদের সাংগঠনিক সীমাবদ্ধতা রয়েছে, আমাদের আমরা সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং সীমাবদ্ধতা অনুযায়ী কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সেগুলো আমরা পরামর্শ দিয়ে এসেছি। এবং আমাদের নেতাকর্মীর সাথে আমরা খোলামেলা আলোচনা করেছি, তাদের যে প্রত্যাশা, তাদের প্রাপ্তি, সেটার মধ্যে যে আনুপাতিক গুরুত্ব, সেটাকে কীভাবে গুছিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আমরা কথা বলেছি, আলোচনা করেছি। তাদের থেকেও আমরা পরামর্শ নিয়েছি। সেই অনুযায়ী হচ্ছে আমাদের কর্মসূচি নির্ধারণ, আমাদের সাংগঠনিক নীতি নির্ধারণ আমরা করব। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে গণভোট। গণভোটের জায়গায় ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেব জনাব নাহিদ ইসলাম স্পষ্ট করেছেন, গণভোটের পাশাপাশি যেটি আমাদের আলোচনা হওয়া উচিত সেটি হচ্ছে আমাদের অবশ্যই আমাদের আদেশ জারি করতে হবে গণ গণভোট এবং এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ার অংশ হিসেবে সেটি গণভোটের আদেশ জারি করতে হবে এবং আদেশ অবশ্যই সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করতে হবে। এখন এই গণভোটের আদেশ যদি ডক্টর এটা আচ্ছা চুপ্পুর কাছ থেকে নিতে হয় তাহলে সেটি হচ্ছে এই বিপ্লবের কফিনের শেষ পেরেক। এটা আমাদের জনাব নাহিদ ইসলাম বারবার করে পুনরাবৃত্তি করেছেন, আমরা বারবার করে পুনরাবৃত্তি করেছি। এই ফেসিবাদের যিনি হচ্ছেন মানে হেড অফ ফেসিজম, এটা রাষ্ট্রের মানে সুপ্রিম অফ ফেসিজম, যদি চুপ্পুর কাছ থেকে আমাদের এই অভ্যুত্থানের স্বীকৃতি নিতে হয়, এর থেকে আসলে লজ্জার আর কিছুই নাই। তো এটা হচ্ছে, এবং যারা গণতান্ত্রিক উত্তরণের পথের দিকে যাচ্ছে, যারা গণতান্ত্রিক উত্তরণ চাচ্ছে, দীর্ঘদিন ফেসিবাদী লড়াই সংগ্রামে করে গিয়েছে, নিজের নেতাকর্মীর জীবন উৎসর্গ করেছে, রাজপথে রক্ত দিয়েছে, আসলে তাদের এসে নৈতিক একটা এবং অভ্যুত্থানের জায়গা থেকে আসলে এটা কতটা নৈতিক যে ফেসিস ফেসিস্টের রূপকার থেকে গণতান্ত্রিক উত্তরণের সনদ নিতে যাচ্ছে, মানে এটা আসলে কতটা প্রাসঙ্গিক এটা তাদের তারা বিবেচনা করবেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়ে অনড় অবস্থান আমরা পুনর্ব্যক্ত পুনর্ব্যক্ত করছি। আমাদের আদেশ জারি করতে হবে, অর্ডার জারি করতে হবে, কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, এবং সেটি অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এই অভ্যুত্থান পরবর্তীতে এই গভর্নমেন্ট যে ম্যান্ডেটে গঠিত হয়েছে, যে ম্যান্ডেটের কারণে এই গভর্নমেন্ট নির্বাচন আয়োজন করবেন, যে ম্যান্ডেট সেই ঠিক একই ম্যান্ডেটের কারণেই কিন্তু আপনার অর্ডার দিবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে তিনশো আসনে অবশ্যই আমরা তিনশো আসনেই আমরা হচ্ছে আমাদের সাংগঠনিক বিস্তার, আমাদের সাংগঠনিক পরিকল্পনা এবং সেই ভিত্তিতে হচ্ছে আমরা নীতি নির্ধারণ করছি, আমরা পলিসি ফর্ম করছি, যাতে করে হচ্ছে আমরা তিনশো আসনে আমাদের সাংগঠনিক বিস্তার একই সাথে সাথে আমরা যেই নির্বাচনকে সামনে রেখে যেন আমরা তিনশো আসনে আমরা সুসংহত হতে পারি।
দাদা, প্রতীক নিয়ে করছি এইটাই।
ডিসপ্লেটাই পড়বে।
দেখেন প্রতীক, দেখেন প্রতীক নিয়ে আমরা কিন্তু যেটা ওকে যেটা হচ্ছে যে আমরা বারবার আমাদের এনসিপির যদি আপনি কার্যক্রম লক্ষ্য করেন, আমরা নীতি নিয়ে কাজ করি, পলিসি, পলিসিটা সবার জন্য ইকুয়াল হবে। মানে আমরা নির্বাচন কমিশনকে বারবার যে জায়গায় বল মানে আমরা যেই জায়গাটা ফোকাস করতে চেষ্টা করেছি, আপনি একটা পলিসি আমাকে দেন, যে পলিসির কারণে আপনি আমাকে শাপলা দিবেন না, যে পলিসির কারণে আপনি আমাকে শাপলা পলি দিবেন, এটা একটা স্ট্যান্ডার্ড নিশ্চয়ই থাকা উচিত। আপনি সাংবাদিকতা করেন, আপনাদের আপনাদের নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়া আছে, আপনাদের বেতন কাঠামো রয়েছে, একটা নীতি নির্ধারণের একটা প্রক্রিয়া রয়েছে। কিন্তু আমরা দেখেছি যে সংবিধান, এই যে নির্বাচন কমিশন, তাদের ডিসিশনের এরকম কোনো রূপরেখা নেই। তো আমরা যে জায়গাটায় বারবার ফোকাস করেছি, আপনি কেন কোন ক্রাইটেরিয়ার কারণে আপনি মাইক, বেগুন, ট্রাইপড, তারপর হচ্ছে হেলমেট, তারপর হচ্ছে মোবাইল, আর খাট, আলমারি, বেগুন, তা এগুলো হচ্ছে মার্কা হিসেবে যুক্ত করলেন, এটার ক্রাইটেরিয়াটা কি, এটার নীতিটা কি, নিয়মটা কি, আর কি কারণে আপনি শাপলা শাপলা যুক্ত করবেন না সেটার নিয়মটা কি? এটা লিগ্যাল একটা অবশ্যই নিয়ম থাকা উচিত। এটা তো ব্যক্তি সর্বস্ব একটা প্রতিষ্ঠান না যে আমার নিজের ইচ্ছা আমি এই সিদ্ধান্ত দিব, নিজের ইচ্ছা এই সিদ্ধান্ত দিব না। আমরা একটা সংশয় প্রকাশ করছি নির্বাচন কমিশনের এই স্বেচ্ছাচারী আচরণের। যেমন শাপলা কেন দিবে না, এটা তারা ব্যাখ্যা কিন্তু দেয় নাই, বা তারা বলছে যে এটা আমরা ব্যাখ্যা দিব না। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, আবার যদি ব্যালট বাক্স চুরির ঘটনা ঘটে, আবার যদি যেন তেন একটা নির্বাচন হয়, তাদের কাছে যে ব্যাখ্যা চাওয়া হয়, তখন যদি তারা আবার এইটিরই পুনরাবৃত্তি করে যে কেন এই নির্বাচন এমন হয়েছে আমরা ব্যাখ্যা দিতে পারবো না, তো এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা নির্বাচনের জবাবদিহিতামূলক যে সংস্কৃতিটি যেটি হারিয়ে গিয়েছে, এটি পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এটা আমাদের একটা লড়াই ছিল। সেই লড়াইয়ের জায়গা থেকে আবার শাপলা করে তারা যুক্ত করেছে, তারা এটা আমাদের সাংগঠনিকভাবে আমরা পর্যালোচনা করে সেটি সিদ্ধান্ত আমরা আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে কতটা আশাবাদী?
এই তো যদি নির্বাচনের আগে যে এই কাজগুলো রয়েছে এগুলো হয়ে যায়, আমরাই তো বলছি আমরাই নির্বাচন কার্যক্রমকে আমরা ফেসিলিটেট করব। ধন্যবাদ সবাইকে, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন।
না না।
দেখেন, প্রথমত যে প্রশ্নটা সেটা হচ্ছে আমরা কার দিকে যাচ্ছি সেটা মুখ্য না, সংস্কারের পক্ষে কারা আসছে। আমরা আমাদের অবস্থান মৌলিক, আমাদের অবস্থান খুবই স্পষ্ট মৌলিক আমাদের জায়গা থেকে। কন্টেন্ট, একই একই প্রশ্নের উত্তর সেটা হচ্ছে যে কন্টেন্ট অফ জুলাই চার্টার। আমাদের দুইটা আলোচনার দুইটা পর্যায় ছিল, একটা ছিল কন্টেন্ট অফ জুলাই চার্টার, আরেকটা ছিল implementation process of July charter. এখন যে জায়গাটায় হচ্ছে আমাদের মতপার্থক্যের জায়গা সেটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা নিয়ে কিন্তু আমাদের হচ্ছে কিভাবে বাস্তবায়ন হবে, বাস্তবায়ন প্রক্রিয়াটা নিয়ে কিন্তু এখন একটা মতপার্থক্য সৃষ্টি হয়েছে। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সুপারিশ এসছে। এই সুপারিশের মধ্যে ছিল, কেউ বলেছিল গণভোট, কেউ বলেছিল, আমরা বলেছিলাম গণপরিষদ, কেউ বলেছিল যে আপনার সংসদ, আগামী সংসদ নির্বাচনের পরে সংসদ হচ্ছে এই ঐকমত্যের মধ্য দিয়ে যেই সংস্কারগুলো আমরা পৌঁছেছি সেগুলো বাস্তবায়ন করবে। তো আসলে আমরা খুব বেশি দূরে দাঁড়িয়ে বিষয়টি এমন নয়। আমরা যদি সংস্কারকে লক্ষ্য রেখে, সংস্কারটা কেন প্রয়োজন, আসলে আমরা যে নির্বাচনের জন্য এতদিন অপেক্ষা করছি, একটি গণতান্ত্রিক গণতন্ত্রের উত্তরণের জন্য একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু, যেখানে প্রত্যেকটা ভোটার ম্যাটার করবে, সেখানে ওসি, ডিসি, এসপি, ইউনো, আপনি দেখেন তো বিভিন্ন জায়গায় আপনাদের, আপনারা নিজেরাই তো আপনাদের মাধ্যমেই তো আমরা জানি বিভিন্ন জায়গায় এখন বলছে যে এরকমভাবে যে যদি নৌকায় একটা নির্দিষ্ট প্রতীক নাও থাকে, ধানের শীষ নাও থাকে, তাও নাকি ক্যান্ডিডেট নিজের ধানের শীষের ব্যালট ছাপায়া সে নির্বাচন করে ফেলবে। গতকাল আপনারা দেখেছেন আন্দালিব রহমান পার্থের আসনে কি ধরনের ঘটনা ঘটেছে। তো এই ঘটনাগুলো তো শুরু হয়েছে, এগুলোর আরও পুনরাবৃত্তি ঘটবে। এই ধরনের ঘটনা যেন না ঘটে, চিরস্থায়ীভাবে যেন বন্ধ হয় এবং একটা আমরা যেন একটা গুণগত কাঠামোগত রূপান্তরের মধ্য দিয়ে একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক উত্তরণের দিকে যেতে পারি এবং আমাদের যেই আসন্ন নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচনটা যেন অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ হয়, সেটা কিন্তু দায়ী রাজনৈতিক দলের। এটার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দল, সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে রাজনৈতিক দলের। আমরা একটা রাজনৈতিক দল হিসাবে একই সাথে সাথে অভ্যুত্থানের আমাদের দায় হিসেবে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা ফেসিলিটেট করা কিন্তু এটা আমাদের দায়িত্ব। আমরা <coughs> নির্বাচনের উইনিং অর লুজিং এটা ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু এই যে ইতিহাসের দায় আমাদের রয়েছে, আমরা এটা যেন গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা যেন এই এই প্রক্রিয়াটাকে আমরা যেন অনেক বেশি বাধাগ্রস্ত না হয়, সেটা যেন গ্রহণযোগ্য হয়। যে জিতুক, জনগণ যাকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে সেই আসবে, সেই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র পরিচালনা করবে, সেটাতে আমাদের কারোই ভিন্নমত নাই। তো যেহেতু ভিন্নমত নাই সেজন্য আমরা চাই জনগণের ভোটটা যেন at the end of the day matter করে। এখানে যেন কোনো ওসির প্রভাব ম্যাটার না করে, এসপির প্রভাব ম্যাটার না করে। গণমাধ্যমের ভূমিকাও সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমরা গণমাধ্যম মেয়ের অনেকেই আপনারা দেখেন সারাদিন পেশাদারি ভূমিকা পালন করছেন। অভ্যুত্থানে আপনাদের অবদান অপরিসীম এবং গণমাধ্যম যদি আপনারা হাউজের বিরুদ্ধে না গিয়ে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন না করতেন তাহলে কিন্তু আসলে আমাদের যে কাঙ্ক্ষিত অভ্যুত্থান সেটি হচ্ছিল অধরাই থেকে যেত। কিন্তু আপনারা নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের চেষ্টা করলেও আপনাদের মধ্যে কিন্তু একটি অংশ এখনও পর্যন্ত হচ্ছে ফেসিসকে নর্মালাইজ করা, তাদের এজেন্ডা বাস্তবায়ন করা, এবং আপনি দেখবেন যে যেটা হচ্ছে কনটেক্সট বিবর্জিত বা মানে অনেক দেখা যায় সেটিং বিবর্জিত বক্তব্য প্রচার করে মুখরোচক এবং ভিউ যেন শিরোনাম দেয়, কনটেক্সট থেকে আলাদা করে, এইগুলো দিয়ে কিন্তু কনসেন্ট ম্যানুফ্যাকচার হয়, মতামত ম্যানুফ্যাকচার কিন্তু হয়। যেমন গত কালের আমার একটা বক্তব্য যেটা ছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম যে বর্তমান কাঠামোগত বর্তমানের যে কার্যক্রম, কাঠামোগত অ্যাক্টিভিটি, ম্যানিফেস্টো যেটা বাংলাদেশ জামাত ইসলামে রয়েছে, বর্তমান ম্যানিফেস্টো রয়েছে, তারা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে চায় এবং তারা সবাইকে ইনক্লুড করতে চায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী যে দলটি রয়েছে তারা কি শুধুমাত্র ইসলামী দল? এই প্রশ্নটি আমি করেছিলাম, কিন্তু আপনারা দেখেছেন এটাকে কনটেক্সট থেকে উঠিয়ে নিয়ে দুইটা বাক্য আলাদা করে, সেখানে কিন্তু পুরো সেন্টেন্সটা আমার না, এখানে প্রশ্ন এবং উত্তর, একটা প্রশ্ন সাংবাদিক করেছে, উত্তরটা আমি দিয়েছি, কিন্তু প্রশ্ন উত্তর একই এমনভাবে সেট করেছে মনে হয়েছে যে দুইটাই আমার কথা। তো সাংবাদিকের কিন্তু একটা দায় রয়েছে, আপনাদের যারা আপনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আপনাদেরও কিন্তু একটা দায় রয়েছে গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে। তো সব পক্ষ, সাংবাদিক, আমরা রাজনৈতিক দল, সরকার, আমরা সবাইকে আহ্বান জানাবো এই আসন্ন নির্বাচনকে সামনে রেখে যে এই মৌলিক সংস্কারের যে বিষয়টি যেগুলোতে ঐক্যমত্য হয়েছে সেগুলোতে যেন জনগণ রায় দিতে পারে এবং ম্যান্ডেট অর্জিত হয়, সেটির জন্যই হচ্ছে আমাদের অর্ডারটি জারি করতে হবে।
ভাই, ওই যে।